নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। আগামীকাল থেকে 31শে জুলাইয়ের মধ্যে বিশাল বড় পরিবর্তন আসছে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন আর বিভিন্ন পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কারণ ইতিমধ্যে শুক্র গ্রহের রাশি পরিবর্তন, শুক্র এবং বৃহস্পতি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশি তৃতীয় ঘরে, যার জেরে কিন্তু গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব আপনারা প্রাপ্তি করতে পারবেন। বৃহস্পতি এবং শুক্রের মহামিলনের জেরে আপনারা বিভিন্নভাবে প্রভাবিত হবেন আপনার রাশি তৃতীয় ঘরে এই গুরুত্বপূর্ণ গোচর। তার পাশাপাশি কিন্তু আপনার রাশি ঠিক নবম ঘরে এই গুরুত্বপূর্ণ গোচরের শুভ দৃষ্টি, যার কারণে ভাগ্যের স্থান মজবুত হবে। তার পাশাপাশি কিন্তু আপনারা আত্মবিশ্বাসী হতে পারবেন। যারা ভয়ের মধ্যে রয়েছিলেন ভয়গুলোকে এবার জয় করতে পারবেন। সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার ক্ষমতা কিন্তু আপনি আপনার জীবনে খুঁজে পাবেন। আর যে কোনো ধরনের ইতিবাচক প্রভাব কিন্তু লাভ করতে পারবেন। আগের থেকে অনেকটা পরিশ্রমী হতে পারবেন। যারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন, কোনো মতে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আপনারা নিতে পারছিলেন না কিংবা গুরুত্বপূর্ণ কোনো প্রকল্পে আপনারা এগোতে পারছিলেন না, এবার কিন্তু সকল রকম চিন্তাধারার ক্ষেত্রে সফল হতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো লাভ করতে পারবেন। আগামীকাল থেকে 31শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে আপনাদের সম্পর্কের দিক থেকেও, তার পাশাপাশি টাকা পয়সার দিক থেকেও। তো আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কাজকর্মের ব্যাপারে, তো আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে অর্থাৎ 31শে জুলাইয়ের মধ্যে টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা থেকে লাভের মাত্রাটা অত্যন্ত বেশি পরিমাণে থাকতে পারে সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেব এবং আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত কোন কোন লাভগুলো আসতে পারে, সম্পর্ক কেমন কাটতে পারে আপনাদের, সেটা বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন খুঁজে পাবেন, মন মানসিকতা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কোন কোন বিষয়ে এগিয়ে যেতে পারলে লাভবান হবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি একেবারেই গুরুত্বপূর্ণ। যদি আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে। কারণ বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা প্রভাবিত হতে চলেছেন। গজকিশোরী রাজযোগের শুভ প্রভাবটা আপনারা প্রাপ্তি করতে চলেছেন।
তো আপনারা ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে আপনারা একেবারেই নিমেষের জেরে মিটিয়ে ফেলতে পারবেন। তো আগামীকাল থেকে 31শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে আপনারা নিশ্চিত বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন, যে কোনো জায়গায় পরিশ্রমী হতে পারবেন। কারণ তৃতীয় ঘর উৎসাহের ঘর, তৃতীয় ঘর আনন্দের মধ্য দিয়ে যে কোনো কাজকর্ম করার ক্ষমতাকে প্রদর্শন করে থাকে। আর সেই ঘরে বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ মিলন, যার জেরে কিন্তু শুভ ফল আপনি পাবেন। আপনি যে কোনো জায়গায় আপনার দক্ষতাটা প্রদর্শন করতে পারবেন। যারা রাজনৈতিক কেরিয়ারে এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে যেমন পারদর্শিতা খুঁজে পাওয়া যেতে পারে, তার পাশাপাশি কিন্তু যে কোনো কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি করার রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো কাজকর্মের ক্ষেত্রে কঠিন পরিস্থিতি নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল কঠিন পরিস্থিতিগুলোকে খুব সহজ সরলভাবে সমাধান করে ফেলতে পারবেন এবং সহজ সরলভাবে কিন্তু আপনারা লড়াইয়ের মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘ সময় বেকার রয়েছেন, কাজকর্মের অসুবিধার মধ্যে রয়েছেন, এবার কিন্তু খুব শীঘ্রই আপনি কোনো নতুন কাজ খুঁজে পেতে পারেন। সেটা সরকারি হোক কিংবা বেসরকারি, যে কোনো জায়গায় কিন্তু কাজকর্মের ব্যাপারে খোঁজ খবরগুলো পেতে পারেন। তার পাশাপাশি কিন্তু আপনারা শিল্পী জগতে বড়সড় সাফল্য পাবেন, অভিনয় জগতে বড়সড় সাফল্য পাবেন। কারণ তৃতীয় ঘরে গুরুত্বপূর্ণ বৃহস্পতি এবং শুক্র গ্রহের গোচর, তার পাশাপাশি নবম ঘরে দৃষ্টি, যার কারণে কিন্তু ভাগ্য আপনার মজবুত হবে। আপনি আপনার যে কোনো কাজকর্মের ক্ষেত্রে জনপ্রিয়তা খুঁজে পাবেন। আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে, আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে, সেগুলো কিন্তু এবার প্রদর্শন করার মতো আপনি বহু সুযোগ পাবেন। যত আপনি মনটাকে শক্ত রাখবেন তত কিন্তু এগিয়ে যেতে পারবেন। যে বিরোধী পক্ষ কিংবা শত্রু পক্ষরা আপনার পেছনে পড়ে রয়েছিল, আপনার ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, এবার কিন্তু তারা আপনার কাছে পরাজিত হবে, হার মানবে এবং আপনারা সর্বতোভাবে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। কারণ তৃতীয় ঘরে বৃহস্পতি এবং শুক্র গ্রহের গোচর আপনাকে সুন্দর মুহূর্তগুলো প্রদান করতে পারে। আপনি যদি বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে কিছু সমস্যা নিয়ে ভুগছিলেন, এবার কিন্তু আপনারা সেই সকল যোগাযোগের মাধ্যমে সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ করে ফেলতে পারবেন। আগামীকাল থেকে 31শে জুলাই, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। টাকা পয়সা সংক্রান্ত উদ্বেগগুলো দূর হবে। যেমন আপনারা নিজেদের পরিশ্রমের মাধ্যমে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন, দক্ষতার মাধ্যমে উন্নতি খুঁজে পাবেন। যে কোনো জায়গায় পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি হওয়ার কারণে টাকা পয়সা প্রচুর পরিমাণে আপনার হাতে আসতে পারে। কিংবা আপনি যদি ইতিমধ্যে কোনো অভাব অনটন নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সমস্ত অভাব অনটনগুলো দূর হবে, যার কারণেই লাভের একাধিক রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন।
বিশেষ করে এই সময় যতটা সম্ভব আপনি নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে থাকবেন। যত আপনি সঠিক চিন্তা ভাবনা করবেন তত কিন্তু আপনারা সঠিক পথগুলো বেছে নিয়ে অগ্রসর হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অতিরিক্ত খরচ করে চলেছিলেন, এবার কিন্তু টাকা পয়সা সঞ্চয়ের প্রতি আপনার মন মানসিকতা জাগতে পারে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে 31শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ মিলনের প্রভাবে প্রভাবিত হতে পারেন। গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব আপনি প্রাপ্তি করতে চলেছেন। আর যে কোনো জায়গায় আপনি কিন্তু নেতৃত্ব প্রদান করতে পারবেন, প্রচুর মান সম্মান পাবেন, আপনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। আপনি আপনার ব্যবহারের দ্বারা সকলকে আপনার দিকে আকর্ষিত করতে পারেন। তাই এই সময়টা গুরুত্বপূর্ণ। অহংকারী প্রবণতা ত্যাগ করুন আর আপনি সকল জায়গায় মিলেমিশে সকলের সঙ্গে চলার চেষ্টা করুন। দেখবেন আগামীকাল থেকে 31শে জুলাইয়ের মধ্যে প্রচুর পরিবর্তন আসতে চলেছে। এছাড়াও এই সময় আপনি ভাই বোনেদের দিক থেকে সাপোর্টগুলো পাবেন। আপনি যদি ভাই বোনেদের সঙ্গে কোনো ধরনের সমস্যা নিয়ে রয়েছিলেন, এবার সেই সকল সমস্যাগুলোকে দূর করার চেষ্টা করুন, দেখবেন খুব শীঘ্রই সমাধান খুঁজে পাবেন। বিশেষ করে এই সময়টা রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে, অর্থাৎ আপনার প্রেম সম্পর্ক কিংবা আপনার বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে যত আপনারা গুরুত্ব রাখবেন, নেতিবাচক চিন্তা ভাবনা ঝামেলাগুলো ত্যাগ করবেন, যত আপনারা সন্দেহ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, আপনাদের প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত সম্পর্ক অনুকূল থাকবে। তাই সন্দেহগুলোকে ত্যাগ করুন। তৃতীয় ব্যক্তিদের দ্বারা যারা ঝামেলাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার কিন্তু সেই সকল ঝামেলাগুলো থেকে বেরিয়ে আসার মতো একাধিক পথ আপনারা খুঁজে পাবেন। তাই একেবারেই গুরুত্বপূর্ণ ফলাফল আপনারা প্রাপ্তি করতে চলেছেন, কারণ শুক্র গ্রহকে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। আর 9টি গ্রহের মধ্যে বৃহস্পতি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, গুরু গ্রহ বলা হয়ে থাকে। যে কোনো জায়গায় এগোনোর ক্ষেত্রে কিন্তু গুরু গ্রহের গুরুত্ব অপরিসীম। অর্থাৎ আপনি বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের শুভ ফল প্রাপ্তি করে এগিয়ে যেতে চলেছেন, যার মাধ্যমে কিন্তু আপনার সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো দেখা যেতে চলেছে। সমাজে আপনি মান সম্মান পাবেন। পাড়া প্রতিবেশীদের সঙ্গে যদি কোনো ঝগড়াঝাটি অশান্তি রয়েছিল, তাহলে কিন্তু আগামীকাল থেকে 31শে জুলাইয়ের মধ্যে সেই সকল অশান্তিগুলো দূর হবে। সমস্ত রকম সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। আর বিশেষ করে আপনারা পারিবারিক বিষয়ে উদ্বেগগুলোকে দূর করার চেষ্টা করুন, যত পরিবারে সমস্যাগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। আর এই সময়ে বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ মিলনের প্রভাবের জেরে পারিবারিক সম্পর্ক মজবুত হবে। পরিবারের জায়গায় যদি কোনো ঝগড়াঝাটি অশান্তি রয়েছিল, সেগুলোকে দূর করার চেষ্টা করলেই কিন্তু আপনি পারিবারিক দিক থেকে অনুকূল ফলাফলগুলো লাভ করতে পারবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যত আপনার লক্ষ্যমাত্রাটাকে স্থির রাখবেন, অর্থাৎ আপনি আপনার লক্ষ্য অনুযায়ী এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত দেখবেন ধীরে ধীরে সফল হতে পারবেন এবং প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনি পূরণ করতে পারবেন। আর বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময়, যে কোনো ধরনের সমস্যার সমাধান খুব শীঘ্রই আপনি আপনার বুদ্ধির দ্বারা করে ফেলতে পারবেন। আর একাধিক জায়গায় যদি আপনি কাজকর্ম করার পরিকল্পনা নিয়ে রেখেছেন, তবে এক এক করে কাজ করুন। একাধিক কাজকর্মে একই সঙ্গে এগিয়ে যাওয়া আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। আর যে কোনো ধরনের শত্রু পক্ষদের থেকে নিজেকে দূরে রাখুন। আপনি যে সকল পরিকল্পনা নিচ্ছেন গোপনীয়তার সঙ্গে নেওয়ার চেষ্টা করুন, তাহলে ধীরে ধীরে আপনারা সফল হতে পারবেন। প্রতিটি পরিকল্পনার ক্ষেত্রে কিন্তু আপনারা সফলতা লাভ করবেন। মানসিকভাবে যত আপনি আনন্দে থাকবেন, আগামীকাল থেকে তত সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে আগামীকাল থেকে 31শে জুলাইয়ের মধ্যে। আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে বিশাল বড় পরিবর্তন আসছে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন আর সকল রকম বাধাগুলোকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।